মঙ্গলবার গভীর রাতে naihati পুরসভার ১৮ নম্বর ওয়ার্ডের অটল বিহারী সরকার রোডের এই বাড়িতে হানা দেয় কলকাতা পুলিশের এসটিএফ। তল্লাশির পর বাড়ির বাসিন্দা সৌমিক দত্তকে গ্রেফতার করে নিয়ে যায় তারা। গ্রেফতার হওয়া bangladeshi model শান্তা পালকে এদেশের নানান ডকুমেন্টস তৈরি করে দেওয়ার অভিযোগে গ্রেফতার করা হয় সৌমিককে। দীর্ঘদিন ধরে এলাকায় জেরক্সের দোকান চালান সৌমিক। ধৃতের মা অবশ্য দাবি করেছেন, তার ছেলে ডকুমেন্ট জেরক্স করতেন, কিন্তু বেআইনি কিছু করেনি।
তৈরি করে না, ডকুমেন্টস জেরক্স করে শুধু। সবাই এনে এনে দেয় দোকান।
প্যান কার্ড বানায়?
না না, প্যান কার্ড বানায় না, আধার কার্ড আর ভোটার কার্ড, তারপরে এইসব করে।
কোথায় দোকান আছে ওর?
আধার কার্ড, ভোটার কার্ড কি করে?
দোকান ওইতে ওসব ওই যারা দেয় ওই করে দেয়,
কি করে দেয়?
ওই রিপ্রিন্ট করে দেয়। রিপ্রিন্ট মানে তৈরি নিয়ে আসে, হয়তো কারোর বয়সটা বাড়াতে হয় কমাতে হয়, সেটা করে দেয়, আর কিছু করে না।
আচ্ছা।
ওই যুবক যার থেকে দোকান ভাড়া নিয়েছিলেন তিনি এই ঘটনায় অবাক।
ও খুব হেল্পফুল ছেলে, লোকে যে যা বলে করে, দৌড়ঝাঁপ করে, হসপিটাল টসপিটাল যে যেতে বললে দৌড়বে।
পুলিশ নিয়ে গেছে, এর পিছনে কি একটা রহস্য রয়েছে?
সেটা আমরা জানবো করে পুলিশ কেন নিয়ে গেল, কী জন্য নিয়ে গেল একটা ভালো ছেলেকে, সেটা পুলিশ বলতে পারবে।
ওর বিরুদ্ধে নকল আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করার অভিযোগ।
না, আমরা শুনিনি কোনোদিন,
এবং বাংলাদেশের শান্তা দত্ত যে ধরা পড়েছে বারাসাতে বাড়ি, তার
বাংলাদেশের নাগরিকদের ডকুমেন্টস তৈরি করে দিত।
শুনিনি, আমরা কোনোদিন শুনিনি, শুনিনি কোনোদিন। শুনলে তো বলেই দিতাম।
তা এখন শুনে কি মনে করছেন?
কিছুই মনে করছে অবাক হয়ে যাচ্ছে।
naihati র বিধায়ক সনৎ দে জানান, গোটা বিষয়টা সত্যি কি মিথ্যে তদন্ত করে দেখছে পুলিশ। তবে এলাকার সমস্ত সাইবার ক্যাফের মালিকদের সচেতন করতে naihati থানার পুলিশের সঙ্গে তিনি কথা বলবেন বলেও জানিয়েছেন।
রাত আনুমানিক ১টা কলকাতা পুলিশ এসে তাকে নিয়ে গেছে। কী কারণে নিয়েছে আমি জানি না, তবে আজকে সকালবেলা যেটা জানতে পারলাম যে কোনো একটা ওই ছেলেটার ব্যবসা মনে হয় আধার কার্ড মানে যে কোনো জেরক্সের ব্যবসা, কোনো একটা কার্ড কিছু একটা হয়েছে, এই নিয়ে কলকাতা পুলিশ তাকে নিয়ে গেছে।
এক বাংলা।
আমি অবশ্যই naihati থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক আছে ওনার সাথে আলোচনা করব যে একটু জেরক্সের দোকানগুলো সচেতন করার জন্য যাতে কোনো রকম সন্দেহজনক কিছু জানলে যাতে প্রশাসনের সাথে তারা যোগাযোগ রাখে।
সাইবার ক্যাফে, এবং সাইবার ক্যাফে যেগুলো আছে,
সেটা তো naihati থানার মাধ্যমেই তো যাওয়ার হবে। তারা সাইবার ক্রাইমকে ডাকবে, কাকে যে হ্যাঁ, যে কোনো সাইবার ক্যাফেতেই সব কটাকে আমি আইসির সাথে কথা বলবো।
সাইবার ক্যাফেতে যেগুলো।
bangladeshi model Shanta Pal কাণ্ডে মঙ্গলবারই পূর্ব বর্ধমানের মেমারি থেকে একজনকে আটক করে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ। জাল নথি ব্যবহার করে শান্তা পালকে আধার কার্ড করে দেওয়ার অভিযোগে আটক করা হয় তাকে। ধৃতের নাম শেখ মমতাজ উদ্দিন, বাড়ি মেমারি শহরের কাশিওয়াড়ায়। প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.